নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটি সম্পূর্ণ একটি আলাদা ধরনের ভিডিও আর হচ্ছে একদম নতুনত্ব প্রায়। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাউথ ইন্ডিয়ানরা ঠিক কিভাবে বিরিয়ানি বানায়। তো একদমই নতুন একটা বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর মোটামুটি যাদেরকে আপনারা ভিডিওতে দেখতে পাবেন এদেরকে আমরা মোটামুটি প্রায় 2 বছর ধরে চিনি। তো খুবই ভালো বন্ধুত্ব যাকে বলে ঠিক সেরকমই হয়ে গেছে এই ফ্যামিলিটার সাথে। তো এই আর কি, যাই হোক ওটা পরের কথা। এখানে প্রথমে দেখাই প্রচুর পুদিনা পাতা। তো এখানে হচ্ছে সুন্দর করে পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছে, ডাঁটিগুলোকে বাদ দিয়েছে। পুরো এক আঁটি পুদিনা পাতা আর কি নেওয়া হয়েছে এখানে। আর প্রথমে তো দেখলেন প্রচুর পেঁয়াজ আর হচ্ছে টমেটো কোচানো হয়েছে। টমেটোটা প্রায় 500 গ্রামের কাছাকাছি, আর পেঁয়াজটা প্রায় 500 গ্রামের থেকে 700 গ্রাম এরকম মতো যাবে। আর এখানে গোটা গরম মশলা বলতে সামান্য একটা তেজপাতাকে ছোট ছোট করে কেটে নিয়েছে, আর অল্প একটু দারুচিনি, ব্যাস এতটুকুই। আর একটা থেকে দুটো লবঙ্গ। আর এই যে এখানে প্রচুর পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। তো সব কিছু আর কি একটু লাল লাল করে বলছে ভেজে নেবে। আমি তো প্রথম কথা এখানে বানাতে পারবোই না। আর এখানে হচ্ছে এই দিদিভাইটা আর কি পুরো সবগুলো খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছে। তো এখানে মোটামুটি চেন্নাইয়ে যতগুলো দোকানে আর কি বিরিয়ানি খেয়েছি এখনও পর্যন্ত প্রায় একই রকম সেম বিরিয়ানি, একদমই ঘাঁটা বিরিয়ানি। আমাদের কলকাতার ওই দিকের মতো ঝরঝরে বিরিয়ানি একদমই নয়। তো সত্যি কথা বলতে খুব একটা খেতে একদমই ভালো লাগে না। মানে মানুষ খিদের মুখে থাকলে, খুবই খিদে পেয়েছে তখনই আর কি এই খাবারটি মানে খেতে পারে। তো আমার সত্যি কথা অতটা ভালো লাগে না। আমার কেন, কলকাতার কোনো মানুষকে যদি এই বিরিয়ানি দেওয়া হয় অন্তত 50% মানুষ বলবে বিরিয়ানিটা খেতে ভালো লাগেনি। কারণটা আপনারা একটু পরে হলেই বুঝতে পারবেন, আস্তে আস্তে ভিডিওটা যতটা দেখতে থাকবেন সেইভাবেই বুঝতে পারবেন। তো মোটামুটি দেখতেই পেলেন মশলা দিয়ে পেঁয়াজটা ভেজে টমেটো দিয়ে নুন টুন যা যা লাগে সব কিছু দিয়ে একটু হচ্ছে ভাজা ভাজা করে নিয়ে, আর এখানে প্রায় 1 কিলোর একটু বেশি চিকেন আছে, ওই 1 কিলো 100 গ্রাম মতো। তো পুরো চিকেনটা আর কি দিয়ে দিল। দেওয়ার পরে একটু হালকা নাড়িয়ে নিচ্ছে। তো দিদিভাইটা বললো আর কি যে ওই 10 মিনিট মতো একটু নাড়িয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছে পুরো এক পাতা বিরিয়ানির মশলা। এখানে হলুদ টলুদ লঙ্কা গুঁড়ো কিছুই ব্যবহার করছে না, জাস্ট দু একটা কাঁচা লঙ্কা দিয়েছে, তাও কাঁচা লঙ্কাগুলো একদমই কোনো ঝাল নেই।
যাই হোক, তো মশলাটা দেওয়ার পরে এখানে দেখুন একটু ভালো করে নেড়ে নিচ্ছে। তো নেওয়ার পরে আর কি বলছে এর মধ্যে এবার পুদিনা পাতা দেবো। তার আগে অল্প সামান্য একটু ধনে পাতাও দিয়েছে। এই যে পুরো পুদিনা পাতাটা এখানে দেখুন হাফের বেশি দিয়ে দিয়েছে, আরও বেশ কিছুটা আছে, বলছে নামাবার কিছুক্ষণ আগে দেবো। তো জানি না এতটা পুদিনা পাতা দিয়ে এত কিছু এইভাবে হালকা মশলা যেটাই বলি না কেন, সম্পূর্ণ আমাদের বিরিয়ানির থেকে এখানের বিরিয়ানি একদমই আলাদা রকম। তারপর এই যে এখানে দিয়ে দিচ্ছে একটু গরম মশলা। এই মশলাটা যেটা আমি বাড়িতে বানিয়েছিলাম, তো এটার ভিডিও এই চ্যানেলেই আপলোড করা আছে, চাইলে আপনারা দেখতে পারেন। এই মশলাটা কিন্তু ভীষণই ভালো কাজে দেয় বেশিরভাগ সময় আর কি তরকারিপত্রে। যাই হোক, তো এখানে তারপর দিচ্ছে আদা রসুন বাটা। তো দিয়ে একেবারে ভালো করে মিক্স করছে। মোটামুটি সবটা টাইম মিলিয়ে মাংসটা কষেছে ওই 10 থেকে 12 মিনিট মতো, এর থেকে বেশি একদমই নয়। তো এখানে এই যে চালটা কিন্তু মোটামুটি মাপ করে রেখে জলে ভিজিয়ে রেখেছে। এই গ্লাসের 2 গ্লাস চাল, তো 1 ঘন্টা মতো ভেজানো আছে, সেই কারণে এই গ্লাসের 4 গ্লাস জল এখানে দিচ্ছে। তো হাই ফ্লেমেই সবটা হচ্ছে আর কি, যা দেখলাম। তো আমি তো প্রথমবার দেখছি এইভাবে বিরিয়ানি বানানো। আমি সত্যি কথা আগে ইউটিউবেও দেখিনি যে সাউথ ইন্ডিয়ানরা ঠিক কীভাবে বিরিয়ানি বানায় অথবা বা দোকানে কিভাবে বিরিয়ানি হচ্ছে সেগুলোও আমি দেখিনি। এই প্রথমবার দেখছি, এই প্রথমবার একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমি একটু চিকেনটা তুলতে বলেছিলাম, এই যে একটু দেখুন মানে কেমন সাদা সাদা হয়ে আছে। আমার এটা দেখে সত্যি একটু কেমন লাগছে, যে খেতে কেমন হবে সত্যিই জানি না। তো তারপরে এই যে হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ ফোটানোর পরে ভিজিয়ে রাখা চালটাকেও এবার তুলে দিচ্ছে। এটা একদম প্রপার মানে একদম সরু বিরিয়ানির চাল। তো এখানে চালটাকেও তুলে দিল, বললো হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ ফোটাবো, ফোটালে ঝরঝরে হয়ে যাবে। তো দেখা যাক কতটা কি হয়, সবটা তো শেয়ারই করব। চেন্নাইয়ে যতগুলো দোকানে বিরিয়ানি খেয়েছি প্রথম প্রথম এসে, এখন তো আর খাই না। তো সত্যি কথা ভালো লাগে না বলেই খায় না, কারণ এরকম বিরিয়ানি খেয়ে আমরা বাঙালিরা একদমই অভ্যস্ত নই। তো সেই জন্য আর কি খুব একটা ভালো লাগে না, তবে মাঝে মধ্যে খেয়েছি। তবে হ্যাঁ, আরও একটি কথা, একেবারে যে খাবারটা ফেলে দেওয়ার মতো তা কিন্তু একদমই নয়, মানে মোটামুটি আপনি খেতে পারবেন খুবই খিদে পেলে, যেটা বললাম আর কি। যাই হোক, এখানে হচ্ছে বিরিয়ানিটা আবার একটা প্রেসার কুকারে একটু বেশি করে জল দিয়ে আর ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখেছিল। বিরিয়ানি বলছে একদমই রেডি, তবে হালকা একটু জল জল আছে। আবার দেখলাম গ্যাসটা জ্বালিয়ে একটু ফোটালো। তো যাই হোক, এখানে বিরিয়ানিটা থেকে গন্ধটা একটু অন্যরকম বেরোচ্ছে, তার কারণ আমাদের ওখানের বিরিয়ানির মশলা আর এখানের বিরিয়ানির মশলাটা একদমই আলাদা, যেটা দেখলাম আর কি। তো সেই জন্য বিরিয়ানির গন্ধটা মানে সেন্টটা আর কি খুব সুন্দর বলবো না, খুব খারাপও বলবো না, মোটামুটি। তো যাই হোক, তারপর লাস্টে বাকি পুদিনা পাতাটুকু দিয়ে দিল, তারপরে অল্প একটু ঘি দিল, ব্যাস এই যে হাফ চামচ দেখতে পাচ্ছেন এতটুকুই। তারপরে এখানে বড় বড় করে একটু পেঁয়াজ কেটে খুব সামান্য একটু শসা দই নিয়ে রায়তা বানালো। তারপর এই যে এখানে সবাই কিন্তু খুবই মজা করে খেলো, যাকে বলে। আমাদের ওখানে যেমন কলকাতায় মানে এই যে ঝরঝরে বিরিয়ানিটাকে আমরা সুন্দরভাবে আনন্দে খাই, তো এখানে কিন্তু ওরা পুরো ফ্যামিলি খুব সুন্দর মজা করে খাচ্ছিল, দেখে কিন্তু ভীষণ ভালোও লাগছিল। আর এখানে রাহি আর রাহির পাপা বসেছিল, আমি খুবই সামান্য একটু টেস্ট করেছি, মানে এখানে যেরকম বিরিয়ানি পাওয়া যায় ঠিক ওরকমই খেতে আর কি। যাই হোক, আপনাদের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ কিছু কমেন্টে জানিয়ে যাবেন। তো চলুন সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওর সাথে।